আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বর্তমানে আমরা সবাই ই_পাসপোর্ট করতেছি। ই_পাসপোর্ট যারা করতেছেন, এই ডেলিভারির রিসিভ নাম্বারটা দিয়ে আপনি কিভাবে আপনার কাছে বা পোস্ট অফিসের মাধ্যমে আপনি কিভাবে এপারমেন্ট নেবেন আপনার পাসপোর্টটা আপনার নিকটবর্তী পোস্ট অফিসে আনার জন্য বা আপনার কাছে আনার জন্য, আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার হাতে থাকা মুঠোফোন দিয়ে কিভাবে আপনি এপারমেন্ট নেবেন হাইকমিশন থেকে বা আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে পোস্ট অফিসের মধ্যে আপনি আপনার পাসপোর্টটা নিয়ে আসবেন। সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিব কিভাবে এপারমেন্ট নেবেন। এখানে দেখতে পারতেছেন আমার হাতে একটা delivery receive number, e passport renew করলে কিন্তু এই ডেলিভারি রিসিভ নাম্বারটা দেয় এবং পিছনে দেখতে পারতেছেন দুটো লিঙ্ক দেওয়া। উপরের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে কিন্তু আপনি এপারমেন্ট নিতে পারবেন বা আপনার পাসপোর্টটা হাইকমিশনে যদি পৌঁছায় বা আসে তাহলে কিন্তু আপনি এপারমেন্ট নিতে পারবেন। আমি সরাসরি দেখিয়ে দিব কিভাবে এপারমেন্ট নেবেন এবং আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে এখানে যে লিঙ্কে আমি ক্লিক করব বা লিঙ্ক দিয়ে দেখাবো, হাইকমিশনের যে লিঙ্কটা রয়েছে এখানে প্রথমে যে লিঙ্কটা রয়েছে এখানে কিন্তু অনেকগুলো পোস্ট অফিসের নাম দেওয়া রয়েছে। ওই পোস্ট অফিসের যে কোনো একটায় আপনি নিতে পারবেন। যে পোস্ট অফিসের নাম আপনার রুমের কাছে বা আপনার কাছাকাছি হয় সেখানে কিন্তু আপনি নিতে পারবেন আপনার ই পাসপোর্টটা। যদি আপনার ই পাসপোর্টটা হাই কমিশনে এসে থাকে তাহলে কিন্তু আপনি এই পোস্ট অফিসের মাধ্যমে আপনার পাসপোর্টটা আপনার কাছে নিতে পারবেন। আমি সরাসরি দেখিয়ে দিব মোবাইল স্ক্রিনে কিভাবে আপনি নেবেন। এর জন্য একটা ব্রাউজার যেতে হবে। ব্রাউজার আমি সরাসরি গুগলে চলে গেলাম। এখানে দেখতে পারতেছেন প্রতিটা মোবাইলে কিন্তু এই গুগল রয়েছে। এখানে আমি চলে যাব বা ক্লিক করব। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই রিসিভ নাম্বারে আপনি দেখতে পারতেছেন প্রথমে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্ক আপনি সরাসরি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিবেন, দেখতে পারতেছেন এখানে সরাসরি বসিয়ে দিবেন এই লিঙ্কটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে গাইজ, আমি লিঙ্কটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখতে পারতেছেন এই লিঙ্কটা কিন্তু চলে আসছে। লিঙ্কে আমি ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েটিং নেবে বা কিছুক্ষণ টাইম নেবে, দেখবেন নতুন একটা পেজ চালু হয়ে গিয়েছে হাই কমিশনের এবং ডেলিভারি রিসিভ নাম্বার এবং আপনি এখানে লেখা দেখতে পারবেন যে আপনার পাসপোর্ট অ্যাপার্টমেন্টের মাধ্যমে প্রস্তুত বা লিঙ্কে ক্লিক করে আপনি পোস্ট অফিসের মাধ্যমে নিতে পারবেন। এখানে একটু স্ক্রল করে নিচে চলে যাব আমরা। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন এই চার্টটা, বা এখানে দেখতে পারতেছেন পুরো একটা চার্ট রয়েছে, বা এখানে যে তথ্যগুলো আপনার চাইবে এই তথ্যগুলো কিন্তু এখানে ফিল আপ করতে হবে। প্রথমে যে তথ্যটি চাইতেছে ডেলিভারি রিসিভ নাম্বার, যেটা হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন আপনার এই রিসিপ্টটায় এই কর্নারে যে নাম্বারটা রয়েছে এই যে এখানে, এটা হচ্ছে ডেলিভারি রিসিভ নাম্বার। তবে আপনারা খেয়াল করবেন এর মাঝখানে একটা দাগের মতো রয়েছে, এই দাগটা কিন্তু দিবেন না। যদি দাগটা দিন তাহলে কিন্তু এপারমেন্ট হবে না বা আপনার নামটা কিন্তু আসবে না এই লিঙ্কের ভিতরে। অবশ্যই এটা খেয়াল রাখবেন, এই দাগটা দিবেন না এই ডেলিভারি রিসিভ নম্বর, এবং যে কয়টা নম্বর রয়েছে সম্পূর্ণ বসিয়ে দিবেন হুবহুব। এবং এখানে দেখতে পারতেছেন ডেলিভারি রিসিভ নাম্বার এবং দ্বিতীয়ত রয়েছে নাম। ডেলিভারি রিসিভ নাম্বার দেওয়ার পরে এখানে প্রথমে এখানে ডেলিভারি রিসিভ নাম্বার দেওয়ার পরে আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে দ্বিতীয়ত দেখতে পারতেছেন নাম। এই নামে যদি আপনার নামটা চলে আসে, পাসপোর্টে যে নামটা রয়েছে আপনার যদি নামটা চলে আসে তাহলে বুঝবেন আপনার এপারমেন্ট নিতে আপনার পাসপোর্টটা প্রস্তুত। আপনি নিচের যে তথ্যগুলো দেওয়া দরকার এখানে সম্পূর্ণ তথ্যগুলো দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। এবং আমি আর একটা কথা বলে রাখি, আপনি প্রথমে ডেলিভারি রিসিভ নাম্বারটা দিবেন, তারপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে তৃতীয়ত যে কাজটি করবেন, এখানে দেখবেন আপনার নামটা আসছে কি না। এই সার্চ অপশনে ক্লিক করার পরে যদি নামটা আসে, পরবর্তীতে আপনি নিচের যে তথ্যগুলো রয়েছে পাসপোর্ট নাম্বার, মোবাইল নাম্বার, এবং এখানে আরেকটি বিষয় আপনি দেখতে পারবেন যে সার্চ করুন আপনি কোন পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্টটা নেবেন বা কোন পোস্ট অফিসে আপনার পাসপোর্টটা নেবেন। এখানে আপনার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যে স্টেপটি রয়েছে, পঞ্চমে এখানে কিন্তু আপনি আপনার পোস্ট অফিসটা সিলেক্ট করবেন, কোন পোস্ট অফিসে আপনি নিতে চান। এখানে ক্লিক করলে দেখবেন কয়েকটি পোস্ট অফিসের নাম চলে আসছে, পিজাবো পোস্ট, বেসার, পুলোপেনাং, এখানে কিন্তু কয়েকটি পোস্ট অফিসের নাম চলে আসছে। আপনি যে পোস্ট অফিসের উপরে নিবেন বা যে পোস্ট অফিসে নিবেন সেটার কিন্তু এখানে আপনি ক্লিক করলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এবং নিচে কিন্তু পোস্ট অফিসের যে কোডটা রয়েছে এই কোডটা কিন্তু সরাসরি চলে আসবে, আপনার ফিল আপ করা লাগবে না। এবং আমি কোন পোস্ট অফিসে নিব সেটা হচ্ছে এখান থেকে আমি সিলেক্ট করে নেব। একটু নিচে চলে আসব। নিচে আসার পরে আপনি দেখতে পারবেন বা আমি যে পোস্ট অফিসে নিব অ্যাপার্টমেন্টটা সেটা হচ্ছে একটু সম্পূর্ণভাবে দেখে রাখবেন কিভাবে আমি অ্যাপার্টমেন্টটা নিই। এখানে দেখতে পারতেছেন পিজাবো পোস্ট সুবাংজায়া SS 15, এই পোস্ট অফিসে কিন্তু আমি আমার পাসপোর্টটা আনবো। যে ডেলিভারি রিসিভ নাম্বারটা আপনি হাতে দেখতে পারতেছেন, এটা কিন্তু আমি ডেলিভারি রিসিভ কিভাবে আনবো সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ক্লিক করব, এই যে পোস্ট অফিসের নামটার উপরে আমি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে এই পোস্ট কোডটা, পোস্ট কোড আপনি দেখতে পারতেছেন 47500, এটা হচ্ছে কোড। এটা কিন্তু সরাসরি চলে আসবে এবং আমি উপর থেকে আমার যে ডেলিভারি রিসিভ নাম্বারটা আমি সরাসরি এখানে বসিয়ে দিব। এখন আমি সরাসরি অ্যাপার্টমেন্ট নিব। ওকে গাইজ, একটু আপনারা ধৈর্য সহকারে দেখেন কিভাবে আমি অ্যাপার্টমেন্টটা নিই। আমার ডেলিভারি রিসিভ নাম্বারটা আমি এখানে বসিয়ে দিব। ডেলিভারি রিসিভ নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন ডেলিভারি রিসিভ নাম্বারটা আমি এখানে সম্পূর্ণটা বসিয়ে দিব। ওকে গাইজ, আমি ডেলিভারি রিসিভ নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এখন আমি সার্চ অপশনে ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন সার্চ অপশন, সার্চ অপশনে আমি ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করলে অবশ্যই আপনি দেখতে পারতেছেন এখানে নামটা কিন্তু চলে আসছে। আমার পাসপোর্টটা আনার জন্য বা অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত। ওকে গাইজ, আমি নিচের যে স্টেপগুলো রয়েছে এই স্টেপগুলো আমি পূরণ করব। পাসপোর্ট নাম্বার, এখানে আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব। যে পুরনো যে পাসপোর্ট নাম্বারটা রয়েছে আপনার ডেলিভারি রিসিভ নাম্বারে, সেটা কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে গাইজ, আমি ডেলিভারি পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিচ্ছি। ওকে গাইজ, আমি পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলাম। দ্বিতীয়ত আমি মোবাইল ফোন নাম্বারটা দিয়ে দিব আমার। ওকে গাইজ, আমি আমার যে মোবাইল নাম্বারটি কিন্তু এখানে আমি দিয়ে দিছি এবং আমার যে পোস্ট অফিসে আমার পাসপোর্টটা আনবো সেটা কিন্তু আগের থেকে আমি সিলেক্ট করে রেখেছি। দেখেন এখানে পিজাবো পোস্ট সুবাং জায়া SS Lima plus, এখানে কিন্তু আমি পাসপোর্টটা নিব আমার নিকটবর্তী যে পোস্ট অফিসটা। লাস্টে আপনি কি করবেন, এখানে আপনার সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে সম্পূর্ণটা কমপ্লিট হওয়ার পরে হাইকমিশন থেকে আপনাকে সরাসরি একটা নোটিশ পাঠিয়ে দেবে বা এখানে আপনি দেখতে পারবেন আপনার অ্যাপার্টমেন্টটি গ্রহণ করা হলো। আপনার অ্যাপার্টমেন্টটি যদি গ্রহণ করা হয় আপনি এখানে কিন্তু দেখতে পারবেন সরাসরি। এবং নিচে এখানে অ্যাপার্টমেন্টের রিসিপ্ট নাম্বারটা আপনি রিসিপ্টটা কিভাবে বার করবেন, পোস্ট অফিসে যখন যাবেন আপনি কিন্তু একটা রিসিপ্ট নাম্বার বা রিসিপ্টটা কিন্তু আপনার নিয়ে যেতে হবে। রিসিপ্ট নাম্বারটা হচ্ছে এখানে। আপনি যদি যখনই অ্যাপার্টমেন্ট নেবেন তার কিছুক্ষণ পরেই আপনি এখানে কিন্তু দেখতে পারবেন, এই যে অপশনটি রয়েছে নিচে, এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার নামটা, এখানে আপনার নামটা দেখতে পারবেন এবং আপনি কোন পোস্ট অফিসে নিয়েছেন সেটাও কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন এই সাইডে প্রিন্ট, আপনি অ্যাপার্টমেন্ট নিছেন, এই অ্যাপার্টমেন্টের রিসিপ্টটা এখান থেকে আপনি কিন্তু প্রিন্ট করতে পারবেন। এখানে আমি ক্লিক করলাম, দেখতে পারতেছেন এভাবে কিন্তু একটা রিসিপ্ট চলে আসবে। এই যে আপনি রিসিপ্টটা কিন্তু স্ক্রিনশট দিয়েও নিতে পারেন এবং কম্পিউটার থেকে যদি আপনি করেন, কম্পিউটার থেকে সরাসরি আপনি প্রিন্ট করতে পারবেন। এখান থেকে আমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিব। আমি একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম কিভাবে অ্যাপার্টমেন্ট বা রিসিপ্ট নাম্বারটা আপনার কিভাবে কাছে রাখবেন। ওকে গাইজ, এভাবে কিন্তু আপনি অ্যাপার্টমেন্টটা নিতে পারবেন এবং আপনার পাসপোর্টটা সরাসরি আপনার পোস্ট অফিসে নিয়ে আসতে পারবেন।